Hey hello everyone, welcome to my পুজোর ব্লগ। তো গাইজ, চতুর্থীর দিন চলে গিয়েছিলাম দিনহাটাতে। তো সেখানে অসম্ভব সুন্দর সুন্দর প্যান্ডেল করেছিল। আমার স্পেশালি খুব ভালো লেগেছিলো এই ডিজনিল্যান্ডটা, অসম্ভব সুন্দর ছিল। আর কি বলবো, এতটা এক্সাইটেড ছিলাম পুরো প্যান্ডেলগুলো ঘোরার জন্য, কারণ আগের বছর গিয়েছিলাম, সেখানে ভালো ভালো প্যান্ডেলগুলো আমরা ঘুরতে পারিনি। তো এবছরে গিয়েছিলাম, খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করেছিল আর প্রতিমাগুলো এত কিউট ছিল কি বলবো। আর তোমরা তো অনেকেই গিয়েছো, তো কেমন মজা করেছো, কেমন ঘুরেছো অবশ্যই কমেন্ট করে বলো। তো সেখানে গিয়েই আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, তো সবাই মিলে আগে বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম। তো তারপরে যাচ্ছিলাম শহীদ কর্নারের দিকে। তো এই দেখো বৌদি একটু হাই করে দিল। আর এদিকে দেখো এত সুন্দর সুন্দর প্যান্ডেল, কি বলবো, অসম্ভব সুন্দর। আর প্রতিমাগুলো দারুণ ছিল। আর এই রাস্তাতে কিছু কিছু ফানি ফানি জিনিস ছিল যেগুলো দেখে আমাদের খুবই মানে এনজয় করছিলাম আমরা জিনিসগুলোকে, ব্যাপারটা খুবই মানে মজাদার ছিল। তো তারপরে চলে গিয়েছিলাম আরেকটা প্যান্ডেলে। তো সেখানে গিয়ে আমরা ভাবছিলাম যে এখন কি করবো, অনেকক্ষণ হেঁটেছি, এতটা পা ব্যথা করছিল কি বলবো।
তারপরে আমরা ভাবলাম যে না, যেহেতু এসেছি তো ঘুরতেই হবে। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম আরও একটা সুন্দর প্যান্ডেল দেখতে। প্রতিমাগুলো এত ভালো লাগছিলো দেখতে। তো আস্তে আস্তে আমরা প্রচুর প্যান্ডেল ঘুরেছি আর দিনহাটাতে তো অনেক এনজয় করেছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কেমন এনজয় করলে। আর মাঝখানে আমরা অনেক ভিডিও, অনেক ফটো তুলেছি, তো সেগুলো তো অবশ্যই পোস্ট করেছি। তো তোমরা একবার অ্যাকাউন্টে গিয়ে দেখে নিও, এস আর রিয়া ফেস ইনস্টাতে আর ফেসবুকে রিয়া। তো এই প্যান্ডেলটাতে তো গিয়ে আমার মানে পুরো গা শিউরন দিয়ে উঠছিলো, কারণ এখানকার ভয়েসটা আমি দিতে পারছি না, কারণ কপিরাইট পড়ে যাবে সেই কারণে। তো আর এখানে যারা যারা গিয়েছো তারা অবশ্যই দেখেছো কিসের জন্য আমার মানে এরকম অবস্থা হয়ে গিয়েছিলো। আর আমরা মেনলি যে প্যান্ডেলটা দেখার জন্য গিয়েছিলাম দিনহাটাতে, তো সেটা হচ্ছে প্রেম মন্দির। ভাই দেখার পরে আমরা তো পুরো মানে কি বলবো, এখানে যদিও ভিডিওগুলো বাইরে থেকে অত ক্লিয়ার আসছিলো না, মানে ফটোগুলো ভালো হচ্ছিলো না, ক্লিয়ার ছিল কিন্তু ভিডিও আর ফটোগুলো অতটা একটু ভালো ছিল না। তো সেই কারণে আমরা নিজেদের কোনো ভিডিও করিনি। কিন্তু এখানে রাধাকৃষ্ণটা ভাই কী লেভেলের সুন্দর ছিল, আর আমরা সেখানে কিন্তু প্রচণ্ড এনজয় করেছি। তো মাঝখানে আমার একটু রাগ হয়ে গিয়েছিলো, সেই কারণে আমি ভিডিও করতে পারিনি লাস্টের দিকে। তো তোমরা কারা কারা গিয়েছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমরা কেমন এনজয় করেছো সেটাও জানাবে। আমরা তো অনেক ফটো অনেক ভিডিও করেছি, আর যেহেতু এখনও অবধি আমরা যাইনি আসল যে রিয়েল প্রেম মন্দির সেখানে যাইনি, তো সেই কারণে আমার এখানে গিয়ে এতটা ভালো লাগছিলো কি বলবো তোমাদের। আর এতটা রাস্তায় জাম হয়ে যাবে সেটা আমরা ভাবতেও পারিনি, মানে এত ভিড় হয়ে গিয়েছিলো চতুর্থীর দিন, আর নো এন্ট্রি ছিল পুরো রাস্তাতেই। তো আমরা তো ভাবতে ভাবতে আসছিলাম যে বাড়িতে যাবো কীভাবে, আর এতটা হাঁটতে হয়েছে কি বলবো, পুরো পা ব্যথা হয়ে গিয়েছে। তো ভাবছিলাম যে দু তিন দিন আদৌ উঠতে পারবো কি না, এতটা অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। তো আমরা তো পুরো আসার সময় ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি। তো তখন প্রায় বাজছিলো রাত্রি সাড়ে বারোটা কি একটা, এরকম টাইম হয়ে গিয়েছিলো।
তো তারপরেও আমরা অনেকক্ষণ হেঁটে হেঁটে চলে গিয়েছিলাম আমাদের গাড়ির কাছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.